এখানে খাবা না বাসায় নিয়ে যাবা? এটা খাবা? খাওয়ার শুরুতে কি বলতে হয় বলো তো? হুম, হ্যাঁ বলো বিসমিল্লাহ। কি বলতে হয় বলো?
এটা কার ছিল রে? এটা কার ছিল?
এইখানে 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 রে, এমনি না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, ওইভাবে না, এই যে এইভাবে, দেখছো? বিসমিল্লাহ। এই যে এই পাশে যে সস আছে। খাওয়ার শুরুতে কি বলতে হয় বলো তো? হুম, হ্যাঁ বলো বিসমিল্লাহ। কি বলতে হয় বলো?
এটা কার ছিল রে? এটা কার ছিল? হ্যাঁ, তোমার ছিল? কালকে ফালাই দেবো।
হুম, বাসায় কি তাহলে তোমার মা আছে শুধু, আর কেউ নাই? বাবা আসে না? ঢাকা থেকে আসে না?
বাবা মারাই
ও ঢাকায় গেছিল, মারা গেছে।
বাস গাড়ি চালায়, বাস গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যাও বাসায় চলে যাও। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। এই শোনো, এই শোনো, যাও বাসায় চলে যাবা কিন্তু।